আওয়ামী লীগ কোনো ছোট বা দুর্বল শক্তি নয়। দলটিকে ছোট ভেবে কেউ ধাক্কা দেওয়ার চেষ্টা করলে উল্টো পিষ্ট হয়ে যাবেন।
শেখ হাসিনা দিনকে দিন রহস্য নারীতে রূপান্তরিত হচ্ছে।
এদিকে পূর্ণ শক্তি নিয়ে শেখ হাসিনা বাংলাদেশে আসছে। গভীর রাতে সেনাপ্রধান পরিস্থিতি গুঁড়িয়ে দেন। আওয়ামী লীগের ষড়যন্ত্রই এইসব হচ্ছে। ডক্টর ইউনূস, সমন্বয়ক, উপদেষ্টা সবাই আছেন প্রাণের ঝুঁকিতে।
ভয়ঙ্কর রূপে নয়, আস্থার প্রতীক হয়ে ফিরবে আওয়ামী লীগ। সেটা নিয়ে নিউজ হয়েছে, পত্রিকা হয়েছে, আওয়ামী লীগ ফিরে আসবে ভয়ঙ্কর রূপে, ছাত্রলীগ ফিরে আসবে ভয়ঙ্কর রূপে, এই ধরনের লেখা ভেসে উঠছে। সেটা দেখে শুনে অনেকে আনন্দ পাইছে, অনেকে বেদনায় ব্যথিত হয়েছে, অনেকের মধ্যে হতাশার জন্ম দিছে, অনেকের মধ্যে ভয় জন্ম দিছে।
শেষ পর্যন্ত আওয়ামী লীগকে সাথে নিয়ে রাজপথে নামতে যাচ্ছে বিএনপি। অবাক হচ্ছেন? It's true. মুখ ফসকে বিএনপি বলে ফেলেছে।
দেখুন, আমরা এই সরকারকে আনার জন্য জেলে গিয়েছি, জুলুম সহ্য করেছি, নির্বাচন বয়কট করেছি, রাজপথ সব জায়গায় আমরা ছিলাম। আমরা কোনোভাবেও চাই না এই সরকার ফেল করুক। আমরা চাই জনগণের ইচ্ছা প্রতিফলিত হোক, এই সরকার সংস্কার করুক, যেটার পার্ট আমরা। কিন্তু এমন কোনো সংস্কারের জন্য জানি কালক্ষেপণ না হয়, যাতে করে এই দেশের মানুষ চিন্তা করা আরম্ভ করে যে আমরা কি।
আওয়ামী লীগ নতুন করে আন্দোলনে দেশের ভেতরে আন্দোলনে ফিরতে চাইছে, সে খবর আপনারা রাখেন। চারদিকে আওয়ামী লীগের মিছিল শুরু হয়েছে এবং দিন দিন মিছিলের যে আয়তন, সে আয়তন বাড়তে শুরু করেছে।
উপদেষ্টা আসিফ মাহমুদ মনে হচ্ছে বেশি দিন উপদেষ্টা পদে থাকতে পারবেন না। তার দিন শেষ হয়ে আসছে, তার পৃথিবী ছোট হয়ে আসছে।
এদিকে কঠোর নিরাপত্তায় দেশে আসছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হঠাৎ আওয়ামী লীগের পক্ষ নিয়ে কাজ শুরু করলো সেনাপ্রধান। এই প্রথম সরাসরি আওয়ামী লীগের পক্ষে বক্তব্য দিতে শোনা গেল সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে।
এক্সট্রা জুডিশিয়াল কোনো অ্যাকশন তাদের উপর হোক, বিচার বহির্ভূত কোনো।
আস্তাগফিরুল্লাহ, নাফরমানি, মুনাফিকি, ফাসিকি, বেঈমানি, এরও একটা সীমা থাকে। এরা বেঈমান, নিজের রক্তের সাথে এরা বেঈমানি করে।
নিজের রক্তের সাথে এবং দেশের সাথে অনেকেই বেইমানি করেছে। ইতিমধ্যে নতুন একটি সিদ্ধান্ত হয় শেখ হাসিনাকে নিয়ে এবং এই সিদ্ধান্তটি হওয়ার পর বাংলাদেশের উপর অনেক বড় একটি প্রভাব পড়ে। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে রাজনৈতিক পরিস্থিতি চারদিকে উত্তেজনামূলক, যে কোনো বিষয় নিয়ে সবাই রাজপথে নামে, রক্তাক্ত করে রাজপথ অচল করে ফেলে দেয়। ইতিমধ্যে ঢাকাতেও কিন্তু অনেক কিছু হচ্ছে। আজ গভীর রাতে নতুন একটি ঘটনা ঘটবে। কাজে এই বিষয়গুলো পর্যালোচনা করার পর আমাদের কাছে অনেক ইম্পর্টেন্ট তথ্য আসে এবং ইম্পর্টেন্ট কিছু ভিডিও আসে। ভিডিওর প্রথমে যে অংশবিশেষগুলো দেখেছেন সেইগুলোর বাকি অংশগুলো দেখলে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে শেখ হাসিনার দেশে ফিরিয়ে নিয়ে, সেনাপ্রধানের সিদ্ধান্ত নিয়ে, অন্যদিকে ডক্টর ইউনূস সমন্বয়ক উপদেষ্টা, তাদের বিষয় নিয়ে সব কিছু দেখতে পারবেন। আসুন দর্শক, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি।
শেখ হাসিনা দিনকে দিন রহস্য নারীতে রূপান্তরিত হচ্ছে। তিনি দিল্লিতে আছেন এটা জানেন, কিন্তু কি অবস্থায় আছেন কেউ জানেন না। মাঝে মধ্যে তার অডিও বার্তা শোনা যায়, যেমন বিশ্বের জঙ্গি নেতারা অডিও বার্তা দেয়, ভিডিও বার্তা দেয়। তিনি যদি ভিডিও বার্তাও দিতেন, তিনি যে নেতা কর্মীদের সঙ্গে মাঝে মধ্যে কথাবার্তা বলেন, কবিতা আবৃত্তি করেন, তারপরে ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে যা খুশি তাই বলেন, তো এইগুলি যদি উনি ভিডিওতে থাকতেন তাহলে মানুষ ওনার এক্সপ্রেশনটা বুঝতে পারতো তো উনি এখন কি অবস্থা আছে, তার মানসিক অবস্থা কি, সেটা জাস্ট করা যেত। কিন্তু সেটাকে তিনি লুকায় রাখেন, তিনি অডিওতে কথা বলেন, হয়তো তিনিই বলেন, এটা মানে ওনার গলা নকল করে অন্য কেউ বলেন কিনা সেটাও কেউ বোঝা যাচ্ছে না। আর অ্যাকচুয়ালি তিনি কি অবস্থায় আছেন, কোথায় আছেন, কতদিন এভাবে থাকবেন, এই সব কিছু মিলায় মানুষের মধ্যে একটা রহস্য। এই জন্যই বললাম যে আস্তে আস্তে তিনি রহস্য নারীতে রূপান্তরিত হচ্ছেন। তার সম্পর্কে আসিফ নজরুল কিছু কথা বলেছেন। তিনি তাকে প্রশ্ন করা হয়েছিল এখন শেখ হাসিনার এই যে নানা রকম বক্তব্য, সেই বক্তব্যের কারণে আসিফ নজরুল আইন উপদেষ্টা, তিনি বা তার সরকার চাপ বোধ করে কিনা। আসিফ নজরুল বলছেন যে প্রশ্নই আসে না, কোনো চাপ বোধ করছি না। উনি যেসব কথা বলেন তা হাস্যকর মনে হয়। উনি বারবার বলেন আমি কিন্তু বাংলাদেশে চলে আসবো ইত্যাদি, বলছেন না যে চট করে চলে আসবো, আমি বাংলাদেশের কাছাকাছি আছি। তো আমরা বলছি আপনি বাংলাদেশে আসেন, এটাই আমরা চাচ্ছি। আপনাকে প্রত্যর্পণের আবেদন করে রেখেছি, আপনি বাংলাদেশে এসে আদালতের বিচারের সামনে দাঁড়ান। দেখেন, এর আগে শেখ হাসিনা তারেক রহমানকে উদ্দেশ্য করে বলতো যে সে আসে না কেন, এসে আদালতের সাহস থাকলে আদালতের সামনে বলুক, ফেস করুক আদালতকে। এখন ওই আওয়ামী যেগুলিরা বলতো, ওই আওয়ামীরা কিন্তু এখন বলে না যে শেখ হাসিনা আসুক, এসে আদালত ফেস করুক। এখন কিন্তু একদম উল্টো সুর। দেখেন মানে একেবারে কিভাবে উল্টে গেল পুরো বিষয়টা। তারেক রহমান এখন ঠিকই লন্ডনে আছেন, কিন্তু তিনি মুক্ত, তার আসতে কোনো সমস্যা নেই। হয়তো অনেক রাজনৈতিক হিসাব নিকাশের কারণে তিনি আসছেন না, কিন্তু শেখ হাসিনা চাইলেও পারবেন না। কারণ হচ্ছে ওই একই, যে কারণে তারেক রহমান ভয় পেত, ওই একই কারণে শেখ হাসিনাও ভয় পায়। কেননা তারা জানে যে বাংলাদেশের আইনি শাসন বা বিধি ব্যবস্থা কেমন।
দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যমে হঠাৎ করে আমাদের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের নামে বেশ কিছু নির্দেশনা ভাইরাল হয়েছে। তিনি আসলেই এ ধরনের কোনো নির্দেশনা দিয়েছেন কিনা, তার সত্যতা কতখানি, তা নিয়েও প্রশ্ন উঠছে। আগে একটু আপনাদের জানিয়ে রাখি যে নির্দেশনাগুলো তিনি দিয়েছেন, যা ছড়ানো হচ্ছে, অনেকেই হয়তো জেনেছেন, চোখে পড়েছে, তারপরে একটু বলি। এই নির্দেশনাগুলোতে বলা হচ্ছে যে বিনা অপরাধে প্রশাসনকে নাকি তিনি এই ধরনের নির্দেশনা দিয়েছেন, বিনা অপরাধে কারো বিরুদ্ধে মিথ্যা মামলা করা যাবে না। 2, যদি মামলা রাজনৈতিক উদ্দেশ্যে মিথ্যা মামলা মনে হয় তাহলে ওই মামলা নেওয়া যাবে না, একই ধরনের বক্তব্য। 3, পুলিশ সহ সকল আইন শৃঙ্খলা বাহিনী কারোর আজ্ঞাবহ হবে না, তারা তাদের কাজ স্বাধীনভাবে পরিচালনা করবে, সবার রাজনৈতিক মিছিল মিটিং করার সমান অধিকার থাকবে। 5, মব সহ্য করা হবে না, কারো বাড়িঘর হামলা, ভাঙচুর, লুটপাট বরদাস্ত করা হবে না। এবং 6, ফ্রি ফেয়ার ইলেকশন আয়োজন করার জন্য যা করণীয় যতদূর যেতে হয় সেনাবাহিনী সে কাজ করবে এবং পুলিশ সহ সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেশের পরিবেশ সুন্দর, শান্তি এবং আইন শৃঙ্খলা পরিবেশ ভালো রাখার জন্য যা যা করণীয় তার ব্যবস্থা নেবে। সবকটি কথাই ভালো, কিন্তু প্রশ্ন হচ্ছে যে সেনা প্রধান এ ধরনের নির্দেশনা সাম্প্রতিক সময় দিয়েছেন কিনা।
যে বক্তব্যটি ভাইরাল হয়েছে শনিবার, আমি ব্যক্তিগতভাবে এই ধরনের কোনো খবর বা এই ধরনের কোনো অনুষ্ঠান হয়েছে না, কোনো অনুষ্ঠানে সেনাপ্রধান বক্তব্য দিয়েছেন কিনা, অথবা তিনি বিশেষ রিটেন কোনো নির্দেশনা, রিটেন নির্দেশনা দেওয়ার প্রশ্নই ওঠে না, কোনো মেসেজ দিয়েছেন কিনা, এমন কোনো তথ্য পাইনি। গণমাধ্যমেও, ট্র্যাডিশনাল মিডিয়াগুলোতেও এ ধরনের কোনো বক্তব্য আসেনি। এবং তিনি সর্বশেষ যেই অনুষ্ঠানটিতে ছিলেন গত 24 তারিখ, সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত মিস্টার আবদুল্লাহ কাশিফ আল মাউদি, তিনি তার সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিলেন, সেখানে সৌজন্য সাক্ষাৎ হয়েছে। আর এর আগে 23শে এপ্রিল তিনি বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের একটি অনুষ্ঠানে সভাপতিত্ব করেছেন। তার কারণ সেনাপ্রধান নিজেই এই অ্যাসোসিয়েশনের সভাপতির দায়িত্বে রয়েছেন এবং সেখানে তো এই ধরনের কোনো মন্তব্য করার প্রশ্নই ওঠে না, আর করলেও আমরা খবর পেতাম। প্রশ্ন হচ্ছে যে যেই বক্তব্যগুলো এসেছে, তার যে নির্দেশনাগুলো, প্রথমত এই নির্দেশনাগুলোর সাথে সবাই একমত এবং এটি সত্যি কথা, দেশের একটি বড় অংশ, বড় মানে কি 70-80% মানুষ নিঃসন্দেহে দেশের রাজনৈতিক ভবিষ্যৎ কি হতে যাচ্ছে তার জন্য চেয়ে আছেন সেনাবাহিনীর দিকে এখনো পর্যন্ত। কিন্তু প্রশ্ন হচ্ছে সেনাপ্রধান এ ধরনের কোনো নির্দেশনা সরাসরি দিতে পারেন কিনা? উত্তর হচ্ছে সরাসরি দিতে পারেন না, এইভাবে সরাসরি নয়। অতএব বোঝা যাচ্ছে যে একটি মহল গুজব ছড়াচ্ছে নতুন করে সেনাপ্রধানকে কেন্দ্র করে। কিন্তু তারপরেই প্রশ্ন উঠবে, তাহলে কারা গুজব ছড়াচ্ছে? আমার উত্তর হচ্ছে সরকারি পক্ষের একটি অংশ যেমন এই গুজবটি ছড়াতে পারে, সরকার বিরোধী অংশের একটি পক্ষ এই গুজব ছড়াতে পারে। যদি প্রশ্ন করেন যে সরকারের একটি পক্ষ কেন এই গুজব ছড়াবে, আমরা তো জানি সরকারের একটি পক্ষ, স্পষ্টভাবে বলছি।
যাইয়েই দেখি মোসলেম ভাই খুব সিরিয়াস। তুমি কি সিরিয়াসলি করছো নাকি ফাইজলামি করছো বলো? এখন ভাই কি তুই কি আসলে ঘটনা কি আমাকে একটু বলেন না। করে রক, এটা কি সিরিয়াস নাকি ফাইজলামি? জিঙ্গা তাইরে জিঙ্গা। এখন ভাবি তুমি সত্যি করে বলো কি হয়েছে? আবার আমার বাপ মা তোরা গোষ্ঠী কি বালারে কাজা লাগলে বেরিয়ে তোর বাপ মা লয়ে তোরা ফতাফতি করস? আমার বাপ মা গোষ্ঠী গিয়ে তুলে ফতাফতি করছে তো আমার মাথাটা গরম হয়ে গেছে তো এটা কি চালাইছি কখনো? কেমন ঠিক না দিছি, ঠিক না, আমি ঠিক না দিছো না মারছো। বুঝতে পারি এইটাই, এই কথাটাই জিঙ্গা। তাই কি সিরিয়াস নাকি ফাইজলামি করছে? তো ভাবিয়ে আমি সিরিয়াস, আমি তোমার এই সিরিয়াস দিছি আপনার ঠিক না, তো বাচ্চা গেছো, আমি কিন্তু ফাইজলামি পছন্দ করি না, সিরিয়াস হলে বাচ্চা গেছো। এই কথাটা শুই না আমার উপদেষ্টা আসিফ মাহমুদের কথার মতো মনে হচ্ছে। মাঝে মাঝে মনে হচ্ছে যে আওয়ামী লীগের সময় একজন ছিলেন হাসান মাহমুদ, মানে ওনার কাজটাই ছিল প্রতিনিয়ত সরকারে বৈশা বাস্তবে যা ঘটছে এটার বিপরীতে রাষ্ট্রের পক্ষ থেকে অথবা দলের পক্ষ থেকে একটা মিথ্যাচার করা, সকাল বিকালে নাস্তা। আসিফ মাহমুদের ইদানিং এর ঘটনাগুলোটা এমন নাস্তা নাস্তা টাইপ মনে হচ্ছে, মনে হচ্ছে এদেশের রাজনীতিবিদরা মানে এই চেয়ারটাতে বসলে জনগণের মুরগা, তারপর হচ্ছে ব্যাং, বিড়াল এরকম মনে দেখা যায় নাকি? একটা পাগলও জানে বাবা তুমি এনসিপির লোক, তুমি এখান থেকে পদত্যাগ করে এনসিপিতে যাবা, তাই না? একটা পাগলও বোঝে যে তোমার সাথে যোগাযোগ ছাড়া তোমার বাবা এই ঠিকাদারি লাইসেন্সটা করা নাই।
এই যদি এই জুলকারনাইন সায়ের সেই পোস্টটা না দিত তাহলে তো ভাই এই লাইসেন্স থাকতো। এই লাইসেন্স তো আজকে হয় না, এক মাসের কাছাকাছি হয়ে গেছে, তাই না? কাজ হয় না সেটা আলাদা। এখন আইসা দিন শেষে আসিফ যে বক্তব্যটা গতকালকে দিয়েছে আমাদের আলোচনা ওই টপিকে, যে মাঝে মাঝে হাস্যকর কথাবার্তা বলে, এপিএসসি নিয়ে কি বলে, গণমাধ্যমে গণহারে ইয়া হচ্ছে না। শেখ হাসিনা ক্ষমতা পতনের ঠিক আগ মুহূর্তে বলছিল না যে আমার এই বাড়ির কাজের লোক 400 কোটি টাকার মালিক, তিনি তো বলছেন, পরে দিয়ে আইসা পরে এটা দুদক টুদক যা ধরছে। এখন আসিফ আবার দুদকের কাছে তার এপিএস নিয়ে বলছে ওকে ইয়া করেন। আচ্ছা যাই হোক, আলোচনা ওই জায়গা না, আলোচনা হচ্ছে আসিফের বক্তব্য যে উপদেষ্টা পদ থেকে পদত্যাগের বিষয়ে তিনি এখনো কোনো সিদ্ধান্ত নেননি। হ্যাঁ, এটা সত্য হইতে পারে নেননি, তবে আমরা আইডিয়া করছি তিনি জুন জুলাই যাবেন। তবে সুবিধা মতো সময়ে তিনি যে কোনো রাজনৈতিক দলে যোগ দিতে পারেন। ভাবা যায়, ফাইজলামি করেন ভাই, দেশে জাতীয় মস্করা নাকি? তার বক্তব্য যে গতকালকে সাংবাদিকদের প্রশ্ন ছিল আপনি কবে পদত্যাগ করবেন এবং এনসিপিতে যাবেন, তো তিনি বলছেন এটা ধরে নেওয়ার কোনো কারণ নেই যে আমি নতুন কোনো রাজনৈতিক দলেই যুক্ত হব। তাহলে কি আপনি দল বানাবেন? এই দেশে গেল 8 মাসে 2 ডজন দল হয়েছে, বানাইলেও বানাইতে পারে। আচ্ছা, যখন রাজনীতিতে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নেব তখন নিজের জন্য সেরা অপশনই বেছে নেব। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিতেই যে যুক্ত হতে হবে তা কিন্তু না। জুলাই গণঅভ্যুত্থানের সামনে থেকে নেতৃত্ব দেওয়ার কারণে মানুষের একটা আকাঙ্ক্ষা আছে আমরা যেন দেশের জন্য দীর্ঘমেয়াদে কাজ করি, মানে নির্বাচন ছাড়া, হ্যাঁ, ওরকমই এখন আছে চেয়ারে। তবে কোন রাজনৈতিক দলে যুক্ত হব, কোন রাজনৈতিক দলে যুক্ত হব সেটা আসলে এখনই সিদ্ধান্ত নেওয়ার সময় হয়নি। কখন যুক্ত হব সেটা নিজে চিন্তা করবে। আচ্ছা, এই যে বক্তব্যটা আমি আবারও বলি, মানে জাতির সাথে একটা জাতীয় মস্করা টাইপের কথা মনে হইল, কারণ আসিফ মাহমুদ, মাহফুজ আলম এরা সবাই যে এরা পদত্যাগের পর এনসিপিতে যাবে। আর এই যে এখন বলছে যে এনসিপির সাথে আমাদের কোনো যোগাযোগ নাই, তারা রাজনৈতিক দল ভালো মনে করছে তারা করছে, তবে জাতি হিসাবে মানুষ চায় এনসিপি জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করুক। মানে এই কথাগুলা যে হাসান মাহমুদের মতন বললো, পাবলিক কি খাইলো না হাহারি এক দিল, মনে হয় যে আমাদেরকে নির্বোধ গভেট গাধা, হ্যাঁ অবশ্য আমরা বাঙালি গাধাই, তো এরকম মনে করে। এরপর আরেকটা অংশ দেখেন, তার যে আয়কর রিটার্ন নিয়ে এখানে তার কাছে সাংবাদিকরা প্রশ্ন করলো, ভাইয়া আপনি আপনার যে সম্পদের হিসাব এটা আপনি এখনো কেন দিলেন না? এটা নিয়েও তার ব্যাখ্যার যে অংশটা আমি দেখলাম যে তিনি বলছেন যে ছাত্র থাকা অবস্থায় তার যে আয়কর রিটার্নের ইস্যুটা টিএনআই সার্টিফিকেট বা সামহাও এটা হয় নাই, তবে আগামী বছর দিবে, আগামী বছর দিবে। উপদেষ্টাদের সম্পদের হিসাব নিয়ে এত কিছু হইল, বাবা না থাকলে বানাইতেন, কাগজ কলমে লিখা দিতেন, আমরাও দেখতাম। শুনছি এপিএস 300 কোটি টাকার মালিক, আপনার নামে সাংবাদিক ইলিয়াস পোস্ট দেয় শত শত কোটি টাকার ইস্যু নিয়ে, আপনার আব্বার ঠিকাদারির লাইসেন্স, এলাকার মসজিদ টসজিদে সেই লেভেলের দান, আপনি আগামী দিনে নির্বাচনের জন্য আপনার বাবা নিজে মাহফিলে অনুদান দিছিল কত লাখ, 10 লাখ নাকি কোন মাজারের জন্য আপনি তো দিচ্ছেন।
দোয়াও চাইছেন জাতির কাছে। তা আপনি কই ভাই, কি আমরা কি বুঝি না?
দর্শক, ভয়ঙ্কর রূপে নয়, আস্থার প্রতীক হয়ে ফিরবে আওয়ামী লীগ। দেখেন, 2024 সালের 5ই আগস্ট আওয়ামী সরকার যখন ক্ষমতাচ্যুত হলো, তারপরে আমরা দেশের বিভিন্ন জায়গায় রেলওয়ে স্টেশন থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, সমবায় অফিস, বিভিন্ন প্রতিষ্ঠানের ডিজিটাল সাইনবোর্ডে লেখা ভেসে উঠতে দেখছি। সেটা নিয়ে নিউজ হয়েছে, পত্রিকা হয়েছে, আওয়ামী লীগ ফিরে আসবে ভয়ঙ্কর রূপে, ছাত্রলীগ ফিরে আসবে ভয়ঙ্কর রূপে, এই ধরনের লেখা ভেসে উঠছে। সেটা দেখে শুনে অনেকে আনন্দ পাইছে, অনেকে বেদনায় ব্যথিত হয়েছে, অনেকের মধ্যে হতাশার জন্ম দিছে, অনেকের মধ্যে ভয় জন্ম দিছে। কিন্তু বর্তমান সময়ে এই 2025 সালের এপ্রিলের শেষের দিকে এসে সোশ্যাল মিডিয়াতে এখন ভেসে বেড়াতেছে যে ভয়ঙ্কর রূপে নয়, আস্থার প্রতীক হয়ে ফিরবে আওয়ামী লীগ। আমরা এই দুইটা শব্দ সম্পর্কে আগে ভালোভাবে বোঝার চেষ্টা করি যে ভয়ঙ্কর এবং আস্থার প্রতীক বলতে কি বোঝায়। দেখেন, ভয়ঙ্কর হলো বিশেষণ পদ। ভয়ঙ্কর অর্থ দ্বারা হচ্ছে খুবই অপ্রীতিকর, খুবই খারাপ অথবা জঘন্য, মানে গুরুতর অথবা নিম্নমানের, মানে আশঙ্কা, এ ধরনের যে একটা ভয়ঙ্কর। এখন আমার জন্য যদি ভয়ঙ্কর কিছু ঘটে তাহলে আমার অবশ্যই মানে অনেক কিছু বিনষ্ট হয়ে যেতে পারে, আমার সম্মান, আমার অর্থ, আমার সম্পত্তি অথবা যে কোনো দিক দিয়ে, মানে আমার সাথে যদি ভয়ঙ্কর কিছু মানে ঘটে, তাহলে আওয়ামী লীগ ভয়ঙ্কর হয়ে যদি ফিরে আসে কাদের জন্য ফিরে আসবে? আমরা কিন্তু অতীতে আওয়ামী সরকার যখন ক্ষমতায় ছিল তখন বারবার শুনছি যে আওয়ামী লীগের আস্থার প্রতীক হলো জনগণ, আওয়ামী লীগের বিশ্বাস, ভরসা সবকিছু জনগণের উপর। এখন আমরা বোঝার চেষ্টা করি আস্থা বলতে কি বোঝায়। আস্থা হচ্ছে বিশ্বাস, ভরসা, আশ্রয়, অবলম্বন। এখন আপনি দেখেন তো দেশের সাধারণ জীবনযাপন যারা করে, আবাল বৃদ্ধ বনিতা, যারা দিন আনে দিন খায়, বাংলায় কিন্তু একটা কথা, একটা প্রবাদ, মানে প্রতিষ্ঠিত প্রবাদ আছে, সেটা হলো যে নুন আনতে পান্তা ফুরায়।
সাংবাদিক ইলিয়াস হোসেন জাতির সামনে আরেকটি বিস্ফোরক তথ্য হাজির করেছেন। এই যে বিস্ফোরক যে তথ্য বা তার যেই ইউটিউব এবং ফেসবুকে যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসটির অনেকটি এরকম যে আসিফ নজরুলের বিরুদ্ধে বিচারকের কাছ থেকে 50 লক্ষ টাকা ঘুষ নেওয়ার অভিযোগের তদন্ত করছেন আসিফ নজরুল নিজেই। কি মর্মান্তিক, কি ভয়াবহ একটি বিষয়। দেখেন, আসিফ নজরুলকে অনেকেই পছন্দ করতেন, বিশ্বাস করতেন এবং তিনি যখন রাষ্ট্র ক্ষমতায় গেলেন তারপর থেকে তার বিরুদ্ধে যে নানা অভিযোগ বিভিন্ন পর্যায় থেকে আসছে, তার একটি জ্বলন্ত দৃষ্টান্ত এই সাংবাদিক ইলিয়াস হোসেন যে স্ট্যাটাসটি দিয়েছেন, সেই স্ট্যাটাসটিতে তিনি দুটি অনুলিপি সংযুক্ত করেছেন। এই দুটি যে চিঠি তিনি সংযুক্ত করেছেন, একটি জনাব আসিফ নজরুলকে দিয়েছেন বিচারপতির দপ্তর থেকে, আরেকটি চিঠি দিয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের বিচারিক শাখা থেকে। তো আমি আপনাদের সামনে ইলিয়াস হোসেনের স্ট্যাটাসটি পড়ার আগে এই যে বিচারপতির যে দপ্তর, সেই দপ্তর থেকে আসিফ নজরুলকে যে চিঠি দিয়েছে সেটি একটু পরে শোনাতে চাই। তারা সেই জায়গায় কি লিখছেন এবং অভিযোগটি আসলে কি।
তারা বলছেন যে বরাবর মাননীয় প্রধান উপদেষ্টা, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা, বাংলাদেশ। বিষয় ফ্যাসিস্ট সরকারের তল্পিবাহক ঢাকা মহানগর দায়রা জজ আদালতের দুর্নীতিবাজ পঞ্চম যুগ্ম মহানগর দায়রা জজ মোহাম্মদ মামুনুর রহমান সিদ্দিকীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আবেদন। এই যে মামুনুর রহমান, তার বিরুদ্ধে
গাইজ, আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক বিষয় নিয়ে অনেক কথা হচ্ছে, সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্য দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি যে দেশের বর্তমান আপডেট নিউজ। এখানে সবাই কী বলতেছে, আওয়ামী লীগের বিভিন্ন পদক্ষেপ, তারা কী করতেছে, তাদের বিভিন্ন সমাবেশ এবং তারা যে বিভিন্ন জটিকা মিছিল অনেক কিছু করে, এইসব নিয়ে কিন্তু এখানে দর্শক কথা হচ্ছে। গাইজ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে, আপনাদের মন্তব্য কি? আপনাদের মন্তব্যটি অবশ্যই আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনাদের মন্তব্য আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, সর্বশেষ আরেকটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।